গরম লাগে, গরম লাগে।
কোরবানির ঈদে মুক্তি পায় শাকিব খান অভিনীত ও হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। ছবিটি দারুণ ব্যবসায়িক সাফল্য দেখিয়েছে ইতিমধ্যে। এর মাধ্যমে ক্যারিয়ারের দ্বিতীয় সিনেমা দিয়েই বাজিমাত করেছেন প্রিয়তমার নির্মাতা হিমেল আশরাফ।
বাড়ি এটা না?
আব্বু গো মার্কেট তাব্বু ইয়েস।
এই সফলতার রেশ কাটতে না কাটতেই এবার নতুন সিনেমা নির্মাণের ঘোষণা দিলেন এই চলচ্চিত্র পরিচালক। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে ভক্তদের সেই সুখবর জানিয়েছেন তিনি। জানা গেছে, হিমেলের নতুন এই সিনেমার নাম রাজকুমার। নির্মাণের পাশাপাশি এর কাহিনী, চিত্রনাট্য এবং সংলাপ নিজেই লিখেছেন তিনি। প্রিয়তমা নির্মাতার নতুন সিনেমা আগমনের খবরে ভক্তদের মধ্যেও বেশ উচ্ছ্বাস দেখা গেছে। জানা গেছে, এই সিনেমায়ও শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করবেন এই নির্মাতা। ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করার কথা রয়েছে মার্কিন অভিনেত্রী কোর্টনি কফির। শাকিব খান যুক্তরাষ্ট্র থাকা অবস্থাতেই হিমেল আশরাফ তাকে রাজকুমারের জন্য কাস্ট করেন। যদিও অভিনেত্রীর বিষয়টিতেও পরিবর্তন আসতে পারে বলেও শোনা যাচ্ছে। এসকে ফিল্মসের ব্যানারে নির্মিত হবে ছবিটি। প্রযোজক হিসেবে ছবিটির সঙ্গে সম্পৃক্ত হয়েছেন নিউ ইয়র্ক থেকে প্রকাশিত আজকাল পত্রিকার সম্পাদক ও প্রকাশক জাকারিয়া মাসুদ জিকো। এই সিনেমার আরেকজন প্রযোজক Kazi Riton. Ziaul Islam, S T entertainment.